ইমাম হুসাইনের শিক্ষা সম্পর্কে যদি জানতে চান, হযরত জাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা ইমাম আলী মাকাম এর কাছে একটি লোক দৌড়াতে দৌড়াতে আসলো। সেটা কারবালার ছয় সাত বছর পরের ঘটনা। ইমাম জাইনুল আবিদিন জিজ্ঞেস করছেন, কি হয়েছে, ক্যা হুয়া? উস আদমি নে কাহা, ওই ব্যক্তিটা বলছে যে আমি এজিদ বাহিনীর সদস্য, এজিদের একটা হুকুম অমান্য করেছি বিদেশে, হুকুম পরওয়ানা জারি করেছে যাতে আমাকে সুলির মধ্যে চড়ানো হয়, আমাকে একটু আশ্রয় দিন। এজিদিও কা ভি আকিদা থা कि ঘরানে মুস্তাফা পর সাহারা মিলতা থা। লুকানোর জন্য জায়গা খুঁজে পাচ্ছে না, মনে হলো যে এক জায়গায় যাই সেখানেই পানা পাবো। গেল, জাইনুল আবিদিন তিন দিন পর্যন্ত তেনার খেদমত করলেন, নিজের হাতে তুলে তুলে খাওয়ালেন। যখন এই অবস্থা হলো, ওই এজিদ বাহিনীর সদস্য সেই এজিদিটা চলে যাচ্ছে, ইমাম জাইনুল আবিদিন তাকে বলছে যে তুমি এই এলাকা থেকে দ্রুত পালাও, তোমাকে দেখলে এজিদ কতল করবে, তুমি দামেস্ক চলে যাও, দূরে চলে যাও। যখন এরকম বলে তাকে পাঠিয়ে দিচ্ছে, হযরত ইমাম জাইনুল আবিদিন আলী মাকাম তিনি ওই ব্যক্তির সাত আট দিনের খাবার বা মাসখানিকের খাবার এর ব্যবস্থা করে তার হাতে দিল। ওই ব্যক্তি যখন দুই তিন কদম সামনে গেল, তার পা আর চলছে না, তার পা চলছে না। হযরত জাইনুল আবিদিন জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার, তুমি যাচ্ছ না কেন, আরো কিছু কি লাগবে? সে বলছে, না, আমি হয়রান হচ্ছি, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমাকে চিনতে পেরেছেন? বলতেছে, কেন? আমি আপনার সাথে যে জুলুম করেছি, আপনার পরিবার সাথে, নবী সদস্য, নবী আওলাদদের সাথে যে জুলুম করেছি কারবালার প্রান্তরে, আপনি কি আমাকে চিনেছেন? ইমাম জাইনুল আবেদিন বললেন যে আমি সেই কারবালার প্রান্ত থেকেই তোমাকে চিনি, তোমাকে কারবালার প্রান্ত থেকে চিনি। সে ব্যক্তি বলল, তাহলে আপনি আমার উপর জুলুম কেন করলেন না, আমাকে কেন কাতাল করলেন না, কেন আমার সাথে অত্যাচার করলেন না, আমি এত অত্যাচার করেছি আপনাদের সাথে। তখন হযরত ইমাম জাইনুল আবিদিন বললেন যে আমি তোমার সাথে অত্যাচার এজন্য করি নাই, তোমার ইমাম এজিদ ছিল, আমার ইমাম হোসাইন ছিল। সুবহান, क्या শান থা মেরে হুসাইন কা, কি ঈমান ছিল, কি শিক্ষা ছিল। আজকে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, কারণ আহলে বায়াতের প্রেম তাদের প্রত্যেকের অন্তর থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে। আহলে বায়াতের প্রেম, ইশকে রাসূল তাদের অন্তর থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে। কয়দিন আগেও চট্টগ্রামের বায়েজিদ থানার মধ্যে শুনেছি, আমাদের জামিয়ার এক ছাত্রীকে নির্মমভাবে হত্যা করে ফ্যানের মধ্যে ঝুলিয়ে দিয়ে তাকে আত্মহত্যা হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে। এই অবস্থাগুলি, এই প্রেক্ষাপটগুলি এজন্য আসতেছে, ওই ব্যক্তি যে হত্যা করেছে তার প্রোফাইলের মধ্যে লেখা স্লেভ অফ আল্লাহ।
অর্থাৎ আল্লাহর গোলাম। আমি মনে মনে বলছি, তার মধ্যে যদি ইশকে রাসূল থাকতো, আদর্শে আহলে বায়াত থাকতো, তাহলে তার দ্বারা এই কুকর্ম হতো না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? সে স্লেভ অফ আল্লাহ লিখেছে, আল্লাহর গোলাম লিখেছে। যদি লিখতো গোলামে মুস্তাফা, তার দ্বারা এই কাজ হতে পারতো না। ঠিক কিনা? ঠিক কিনা? কারণ আহলে বায়াত তো নিজের পরিবারের সাথে অত্যাচার জুলুম হলে, আহা সুবহানাল্লাহ, মওলা আলী যখন অলি গলি দিয়ে বের হতেন তখন সালাত সালাত বলতে বলতে বের হতেন। যখন ফজরের সময় বের হতেন চিৎকার দিয়ে বলতে থাকতেন সালাত সালাত সালাত, আকিমুস সালাত, এভাবে চিৎকার দিয়ে বলতে থাকতেন, নামাজ নামাজ বলতে থাকতেন। কেউ একজন যখন মওলা আলী হযরত শেরে খোদা আলী কারামাল্লাহু ওয়াজহিল করিম যখন মসজিদের মধ্যে গেলেন, তখন তেনাকে নির্মমভাবে শহীদ করলো। আমার মওলা আলী ইন্তেকালের আগ মুহূর্ত বলছে, যে ব্যক্তিটা আমাকে কাতল করেছে সে মুসলমান না তো। হযরত আলীকে বলছে, ইয়া আলী না, সে কোনো মুসলমান না, সে মুনাফিক, মুনাফিক। তারপর শেরে খোদা আলী বলছেন, তাকে যদি কতল করো, অত্যাচার করে করো না, এক বাড়িতে শেষ করার চেষ্টা করো, তাকে জুলুম করে টর্চার করে তাকে মেরো না। এরকম শিক্ষা দিতেন আহলে বায়াতরা। আজকে আহলে বায়াতের শিক্ষা আমাদের মধ্যে নেই বিধায় জাতি বর্বরতার দিকে চলে যাচ্ছে। ভাইয়েরা আমার, বাবারা আমার, আমি গভীরভাবে সব জায়গায় গেলে বলি, ইশকে রসুল, আহলে বায়াতে রসুলদের প্রেম অন্তরের মধ্যে নেন, আলে রসুলদের সাথে মোহাব্বত রাখবেন, হাসরের দিন আপনার এটা কাজে আসবে, ঠিক কিনা? তা আমি বলছিলাম ভাইয়েরা আমার, বাবারা আমার, আমার নবীর কাছে সাহাবায়ে কেরামরা আসলেন। সাহাবায়ে কেরামরা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সব দিয়েছেন, কোরআন দিয়েছেন, রহমান দিয়েছেন, আমাদেরকে মানুষ রূপে কুল কায়নাতের মধ্যে পরিচয় করিয়েছেন, শেষ পর্যায়ে সাহাবায়ে রাসূল বানিয়েছেন। ওগো নবী, সব সাহাবারা কেউ হাড়ি পাতিল সুই সুতা, জামা শিলানের সুই সুতা পর্যন্ত যার কাছে যা কিছু ছিল সব সাহাবায়ে রাসূলরা আমার নবীর কদমে সবকিছু পেশ করে দিলেন। যে আপনার খেদমতের এই ঋণ কিভাবে শোধ করব, কিভাবে শোধ করব? আমার নবী বলছেন ওই দিন যে তোমরা যদি আল্লাহ দুনিয়া যা কিছু আছে তা যদি সাতবার বিক্রি করে যে পয়সা আসে, সেই পয়সাও যদি আমার কদমে রাখো, আমি নবী মুস্তাফার ঋণ শোধ হবে না। সাথে সাথে জিবরিল আল্লাহ পাঠিয়ে দিলেন বান্দার পক্ষ থেকে। সুবহানাল্লাহ। জিবরিল কোরআনের আয়াত নিয়ে আসলো, কুল্লা আসালাকুম আলাইহা আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার জিবরিল আমিন নিয়ে আসলেন আল্লাহর পক্ষ থেকে আয়াত বান্দার জন্য। বললেন যে নবী গো, আপনি বলে দিন আপনার উম্মতকে, যদি আপনি নবীর ঋণ শোধ করতে চায় ঋণ শোধ করতে চায় উম্মত, যে নবীর কাছে আমরা ঋণী হয়ে আছি, নবী আমাদেরকে সব কিছু দিয়েছেন, এমনকি কোরআন দিয়েছেন, যেই complete code of the life আমরা পেয়েছি, সেই আল কোরআনও পেয়েছি, রহমান পেয়েছি, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে পেয়েছি আমরা বান্দারা। সেই নবীর ঋণ আদায় হয়ে যাবে, আল্লাহ ডিক্লার দিচ্ছেন, যদি নবী গো আপনার আওলাদদেরকে ভালোবাসে, আমি বান্দার নবীর যে ঋণ আছে সেই ঋণ আমি মুক্ত করে দিব ইনশাআল্লাহ। ঘোষণা কার? আল্লাহ ইয়া রাসূল,
নারে রিসালাত, শানে আহলে বাইত।
আল্লাহু আকবার। সেই আওলাদের রাসূল কারবালার ময়দানে আপনার আমার জন্য শহীদ হয়েছেন।
لله داع. طلع البدر علينا من ثنيات.